বেশ অনেকদিন হয়ে গেল বাবার বাসায় যাওয়া হয় না। বসে বসে হাতের কাজ করছিলাম আর পরিবারের সবার কথা মনে করছিলাম। আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি দূরত্বটা খুব বেশি না হলেও আগের মতো ঘন ঘন আর যেতে পারি না।
দূরই আগের পারি না
তারপরেও মনে কোনো আফসোস নেই, কারণ সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। রান্না করতে যাওয়ার আগে দেখি মশলা শেষ হয়ে গেছে, তো ঝটপট অল্প কিছু মশলা বানিয়ে নিলাম এখন রান্না করার।
তো
সকালে ঘুম থেকে উঠে শাশুড়ি আম্মাকে বলি কিছু রুটি বানিয়ে দেওয়ার জন্য।
জন্য
আগে তো একদমই রুটি খেতে পছন্দ করতাম না, তবে এখন যে কখন কি খেতে ইচ্ছে করে নিজেও বলতে পারি।
জন্য না পারি না
এদিকে আপনাদের ভাইয়া তো ছাগলের জন্য ঘাস কেটে নিচ্ছিল। আজকের আবহাওয়া সকাল থেকে কেমন জানি চারিদিকে অন্ধকার হয়ে আছে, যখন তখনই বৃষ্টি নামতে পারে।
যখন পারে
গ্রাম অঞ্চলে এসে আপনি যেদিকে তাকাবেন চারিদিকে শুধু হাঁস মুরগি গরু ছাগল এগুলোই দেখতে পাবেন।
চারেন পাবেন
গ্রামের এই হাঁস মুরগি গরু ছাগল এগুলোই আরো গ্রামের সৌন্দর্য বাড়িয়ে তোলে। আর আমরাও তো গ্রামে বসবাস করি, তাই আমরাও শখের বশে কিছু হাঁস মুরগি গরু ছাগল পালি।
আমাদের
আমাদের জমিতে ঘাস লাগানো আছে, আর সেখান থেকে আপনাদের ভাইয়া প্রত্যেকদিন সকালে ঘাস নিয়ে এসে ছাগলের জন্য কেটে রেখে দেয় ছাগলকে খাওয়ানোর জন্য।
ঘাস আমাদের
আমাদের বাড়িতে সারা বছর খাওয়ার জন্য ধান ওঠে, আর সেই ধানের আউর বা খড় বলে সেগুলোই গরুকে খাওয়ানোর জন্য সারা বছর রেখে দেওয়া হয়। সেই জন্য গরু আর ছাগলকে নিয়ে সারা বছর আমাদের খাওয়ানোর কোনো চিন্তাই থাকে না। আপনাদের ভাইয়া কিন্তু খুবই পরিশ্রমী একজন মানুষ। ও যখন বাসায় থাকে নিজেদের জমিতে ক্ষেত ফসল করে সেগুলোও দেখাশোনা করে, আবার বাড়িতে এতগুলো ছাগলও পালে, তার পাশাপাশি নিজের একটা ব্যবসাও আছে সেটাকেও সামলায়।
কে তার লাই
সব দিকটাই কিন্তু ও নিজের হাতে দেখাশোনা করে।
ওইদিকে
শাশুড়ি আম্মাকে আমার পছন্দের রুটি বানাতে বলেছি, আর আম্মা সেটা বানিয়েও দিল। শুধু আমার পছন্দটা দেখলেই তো হবে না, আপনাদের ভাইয়ার পছন্দের মতো আমাকে কিছু রান্না করতে হবে। আমি প্রত্যেকদিন যেটাই রান্না করি না কেন নিজের পছন্দ থেকে আপনাদের ভাইয়ার পছন্দটাকেই বেশি গুরুত্ব, সেই জন্য ও যেগুলো খেতে পছন্দ করে সেগুলোই রান্না করার চেষ্টা করি।
কে দি
ফ্রিজ থেকে কিছু গরুর মাংস বের করে ছোট ছোট করে কেটে নিয়েছি।
হি
ভাবছিলাম আজকে আপনাদের ভাইয়াকে একটু ভুনা খিচুড়ি রান্না করে দিই। প্রথমে আমি কিছু আলু ভেজে নিয়েছি। আলু, মাংস আর চাল দিয়েই আজকে খিচুড়ি রান্না করব।
আজ
আজকে খিচুড়িতে কোনো রকমের আমি ডাল দিব না, কারণ এটা তো শুধু আপনাদের ভাইয়া খাবে না, তার সাথে আমিও একটু খাবো।
না
আর আমি ডাল দিলে একদমই খিচুড়ি খেতে পারি না।
না
প্রথমে মাংসের মধ্যে সব ধরনের মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম, তারপরে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। এবার আলু আর মাংসটাকে অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিব, যাতে আলু আর মাংসটা এই কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে যায়।
ও
খুবই ঝটপট রান্না করার চেষ্টা করি আমি এখন, কারণ এখন আমার চুলার কাছে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাটা ঠিক না, আর আমি দাঁড়িয়ে বেশিক্ষণ থাকতেও পারি না, তাই খুবই ঝটপট রান্না করার চেষ্টা করি সিম্পল ভাবে।
খন
মা ওইদিকে রুটি বানাচ্ছিল, এদিকে আমি রান্না করতে করতে একটু রুটিও খেলাম।
বে
রান্না করতে করতে ক্যামেরার পেছনে কিন্তু আমি কাজও শেষ করে ফেলি।
লি
যেমন চুলার পাশে ওই টেবিলটা খুবই অগোছালো হয়েছিল রান্না করার সময়, তাই হালকা পাতলা পরিষ্কার করে নিলাম। কথা বলতে বলতে কিন্তু আলু আর মাংসগুলো কষানো হয়ে গেছে। এবার আমি মাংসর মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম।
এ
এই চালগুলো আমাদের বাড়ির ধানের ভাতের চাল। আমরা সারা বছর বাড়ির ধানেরই চালের ভাত খাই, আর এই চালগুলো কিছুদিন আগে বাড়িতে উঠেছে, মানে নতুন ধানের চাল। আর নতুন ধানের চাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না করলে খুবই মজা লাগে খেতে।
তে
চাল, মাংস, আলু, মশলা সবগুলোকে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম।
এম
এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি।
নি
যেই জারটাতে করে আদা রসুন জিরে বেটেছি সেই জারটা ধুয়েই ঝোলের পানি দিয়ে দিলাম।
ছিলাম দিলাম।
আর উপর থেকে দিয়ে দিলাম কিছু পাকা মরিচ। লাল লাল এই মরিচ দেওয়ার কারণ একটাই, দেখতে ভালো লাগবে সেই জন্য দিয়েছি। আমার এই খিচুড়ি রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। এবার আমি উপর থেকে ছিটিয়ে দিলাম ভাজা ধনিয়া জিরার গুঁড়ি। এখন কিছুক্ষণ এভাবে ঢেকে রেখে দিলেই হয়ে যাবে মজার খিচুড়ি রান্না।
না
এবার ঘরে এসে আমি কিছু কাঁঠাল ভেঙে নিচ্ছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। এই কাঁঠালটা আমার আব্বা দিয়ে গেছে, আমাদের বাসার গাছের কাঁঠাল এটা।
নো
শুধু এই একটাই না, অনেকগুলো কাঁঠাল দিয়ে গেছিল। এখানে আমি কিছু আমও কেটে নিলাম। এই আমগুলো খুবই মিষ্টি ছিল খেতে।
তে
রাজশাহী জেলাটা কিন্তু আমে খুবই বিখ্যাত।
তো
আর এই বছরে রাজশাহী জেলার আম কিন্তু শেষের পথে, এখন শুধু গাছে গাছে ফজলি আমগুলোই আছে।
এক
প্রথমে একবার আমি আর আপনাদের ভাইয়া খিচুড়ি খেয়েছি, সেই ভিডিও ক্লিপটা নিতে একদমই মনে ছিল না। আর এখানে আপনাদের ভাইয়া এখন খাচ্ছিল রুটি আর কাঁঠাল।
না
যদিও এতগুলো রুটি আমরা একা খাইনি, বাসার সবাই মিলে খেয়েছি।
ছি।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। খোদা হাফেজ।